বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন ঢুকে গেলাম, এইটা হচ্ছে আয়লাঙ্গা রোডে। এই যে দেখছেন, চলেন জামালপুর যাই এখন। তো সবাইকে ধন্যবাদ আর একটি নতুন ভিডিও দেখার জন্য। এই তো টাঙ্গাইল হাইওয়ে রোড, যমুনা নদীতে যা গোসল করি ফ্রেশ হয়ে আবার আসি বাবা। দেখেন জাম্পিং করে ধোঁয়া উঠতেছে গাড়িটা, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। ওই যে তারপরেও কয়জন উঠছে? দুইজন না একজন না তিনজন। চলুন দেখেন কিভাবে ধোঁয়া মারতাছে। এই ধোঁয়া গুলা খাইতে খাইতে যাই, আহা আরো স্পিড বাড়তি। একজনেরও হেলমেট, একটারও হেলমেট। আর গাড়ির যে স্পিডে টানতাছে, গাড়ির নাম্বার দেখা যায় ঢাকা, কিন্তু দেখা যায় তিনজন তার হেলমেট ছাড়া। তুমি কি চাচা নাকি অন্য কিছু? চাচার কি ধর্ম যেভাবে গাড়ির ই করতেছে, এটা পড়ে গেলে তো সমস্যা। আসসালামু আলাইকুম, একটু কথা বলতে চাইছিলাম।
ভিডিও কে?
হ্যাঁ, আমরা ভিডিওই করি,
ভিডিও কে? হ্যাঁ, ভিডিও কে?
দাঁড়ান। সাধারণত বাইক বিষয়ে রুট বিষয়ে আমরা কথা বলি রাস্তা। তা আপনারা দেখে এইটুকু একটু খারাপ লাগলো যে তিনজন মানুষ যাইতাছেন, একজনের হেলমেট নেই, সেই জিনিসটা তুলে বলার জন্য।
আচ্ছা যান,
এছাড়া মনে করেন আমরা তো রোডে যাই, কোন সময় কোন ভিডিও করে ওঠেন না।
আচ্ছা যান, ভিডিওটা ডিলিট করেন, ভিডিও ডিলিট করেন।
হ্যাঁ, আপনার অনুমতিতে তার আমি ভিডিও করে, আমি তো পুরোটা ভিডিও করি। এখানে আপনার পার্কে গেছিলাম, কিন্তু আপনি এটা বলতে পারেন যেহেতু মা বোন সবারই আছে, আপনি ওটা ই করতে পারেন, কিন্তু আপনার ভিডিও তো ডিলিট করার অধিকার আপনার নাই,
আচ্ছা যান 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 যান। আচ্ছা এদিকে ক্যামেরা ধরেন, ওইদিকে। আচ্ছা যান যান, আচ্ছা যান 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 যান
তাই না?
যান,
যাইতাছি তো, আপনি কি পাবেন তাহলে?
ও যান। কিছু ভাবি না, আবার ক্যামেরা এদিকে ধরেন, ওইদিকে যাচ্ছেন কেন ভাই?
আবার মানুষকে ভালো বললে এরকম শয়তান কোনোদিন ভালো হবো?
হ্যাঁ হ্যাঁ, যান যান যান, ভালো।
শয়তান ভালো হবে না। তিনজন হেলমেট নাই, দেন তিনজন হেলমেট নেই, তারপরে করে এখন মানুষকে কি বোঝাবেন বলেন? ভিডিওটা ডিলিট করে মানুষকে উপদেশ দিয়ে কত যে ক্ষতি। ভিডিও ডিলিট, ভিডিও ডিলিট করে, ভিডিও ডিলিট করে মানুষ না মানুষের জাত গাড়ি আছে, কত সুন্দর মেয়ে মেয়ে ঘুরতেছে, আবার ভিডিও ডিলিট করে। যাই হোক, আপনারা সাবধানে বাইক রাইড করেন, প্রত্যেকটা যানবাহন সেফটিভাবে রাইড করেন। 106 পর্যন্ত উঠছি, 105-এর মতো গেছিলাম কত একটা এলাম দাম আর আমাদের সবারই উচিত ভালো খারাপ বিষয়। সবাইকে ধন্যবাদ।